জাকসু নির্বাচনে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ভোট গণনা চলছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা শর্মা। স্বর্ণা, জানাবেন সার্বিকভাবে ভোট গণনা পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, আর এই যে ফল বিলম্বে কেন এত দেরি হচ্ছে, সবকিছু মিলে ক্যাম্পাসের পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটু তুলে ধরবেন।
সালেহা, প্রথমে যদি আসলে জানিয়ে রাখতে চাই, জাকসু নির্বাচনের গতকাল সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ভোট গ্রহণের কথা থাকলেও কিন্তু সেই ভোট গ্রহণ একটি হলে শেষ হয় সন্ধ্যা ৭:৩০টার পরে এবং সব মিলিয়ে কিন্তু সকল ব্যালট বক্সগুলো ২১টি হলের যে ব্যালট বক্সগুলো রয়েছে সেই ২১টি ব্যালট বক্স সিনেট ভবনে আসতে সময় লেগে যায় অনেকটাই। তাই কিন্তু রাত ১০টা ১৫ মিনিটের কিছু পর থেকে শুরু হয় ভোট গণনা এবং সেই ভোট গণনা প্রক্রিয়া নিয়েও কিন্তু চলে অনেক বিতর্ক। সেক্ষেত্রে হাতে গোনা অর্থাৎ OMR machine নিয়েও অনেক শ্রুতিতে কিন্তু হাতে গোনার এবং তার ফলশ্রুতি দেখেছি গতকাল রাত ১:১৫টায় যে ফল গণনার প্রক্রিয়াটি শুরু হয়েছিল সেই ফল গণনা হল সংসদের ১৫টি ফল গণনা শেষ হতে সময় লেগেছে আজ বিকেল ৪টা পর্যন্ত, অর্থাৎ প্রায় ২০ ঘন্টারও বেশি সময় লেগে যায় কিন্তু এই হল সংসদের শুধুমাত্র ১৫টি ভোট গণনা করতে। এবং তারপর আমরা কিন্তু দেখেছি সন্ধ্যে ৭টার পর দীর্ঘ মাঝে একটি বিরতি দিয়ে কিন্তু আজ সন্ধ্যা ৭টার পর শুরু হয়েছে কেন্দ্রীয় সংসদের যে হল গণনা, যে ভোটগুলো রয়েছে সেই ভোটগুলো, এবং যে ২৫টি ভোট রয়েছে সেই ভোটগুলো গণনার ক্ষেত্রেও আমরা দেখেছি যেহেতু পোলিং এজেন্টরা এবং নির্বাচন কমিশনের যারা রয়েছেন তারা গতকাল সকাল থেকে নিরলসভাবে নিরবিচ্ছিন্নভাবে এই ভোট গণনা এবং ভোটের প্রক্রিয়াতে ব্যস্ত রয়েছেন, তাই কিছুটা বিরতি কিন্তু তাদেরকে দেয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। তারপরই কিন্তু আজ ভোট গণনা শুরু হয়েছে এবং গতকাল হল সংসদের যে ভোট ছিল সেটি ৩টি টেবিলে ২১ জন গোনা শুরু করলেও এবার কিন্তু আমরা দেখেছি হল সংসদের যে গণনা, কেন্দ্রীয় সংসদের যে গণনাগুলো রয়েছে সেই গণনা কিন্তু ৭টি টেবিলে অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ ৭টি টেবিলে ৭টি হলের একসাথে এই গণনা শুরু হচ্ছে। এবং যেহেতু হাতে হাতে গোনা হচ্ছে, ম্যানুয়ালি এই প্রসেসটা হওয়ার কারণেই কিন্তু অনেক বেশি সময় লেগে যাচ্ছে এবং সেজন্য কিন্তু আমরা দেখেছি দুপুর থেকে একটা স্লথ গতিতে কিন্তু আজ এগিয়েছে এই ভোট গণনার প্রক্রিয়া। তবে তার পাশাপাশি একটি জিনিস আসলে জানিয়ে রাখতে চাই, আজ সকালে একজন পোলিং এজেন্ট প্রীতিলতা হলের যিনি ছিলেন জান্নাতুল ফিরদৌস মৌমিতা, তার মৃত্যুর পরে কিন্তু আমরা কিছুটা উচ্চ বাক্য বিতণ্ড হতে দেখেছি এখানে পোলিং এজেন্টদের মাঝে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে। কারণ তাই সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে তার মৃত্যুর আসলে এই কারণটি নিয়ে কিন্তু খতিয়ে দেখার একটি আবেদন এবং একটি আর্জি জানানো হয়েছে তার সহকর্মীদের পক্ষ থেকে। তবে কিছুক্ষণ আগের তথ্য যদি বলি, বিচ্ছিন্নভাবে প্রশাসনিক ভবনের সামনে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠন এবং প্যানেলগুলো থেকে অভিযোগ জানানো হয়েছে এবং তার পাশাপাশি কিছুক্ষণ আগে একজন পোলিং এজেন্ট কিন্তু নির্বাচনের একজন কর্মকর্তা পদত্যাগ ঘোষণা করেছেন এই নির্বাচন জাকসু নির্বাচন কমিশন থেকে। তাই কিন্তু বলা যায় যে নির্বাচন কমিশন অর্থাৎ জাকসু নির্বাচন 33 বছর পর হওয়ার যে প্রক্রিয়াটি চলমান ছিল এবং সেই ফলাফল পেতে কিন্তু আরো সময় লেগে যাবে, অর্থাৎ অপেক্ষার প্রহর আরো দীর্ঘ হচ্ছে এবং সেই অপেক্ষার আসলে কখন শেষ হবে, কখন জাকসুর কাঙ্ক্ষিত ভিপিকে পরিচয় করিয়ে দেওয়া যাবে সেটি নিয়ে কিন্তু সুনির্দিষ্টভাবে নির্বাচন কমিশন, পুলিং এজেন্ট কিংবা উপাচার্য সঠিকভাবে জানাতে পারছে না। মোটা দাগে বলা যায় আজ সারা রাতই চলবে এই ভোট গণনা প্রক্রিয়া এবং আমরা আছি এখানে, পরবর্তীতে হয়তো বা আরো যুক্ত হয়ে বিস্তারিত জানাতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।